ফালাকাটা ব্লকের গুয়াবরনগর গ্রাম পঞ্চায়েতের প্রমোদনগর এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেসে বড় সড় ভাঙন। তৃণমূল ছেড়ে পনেরোটি পরিবার যোগ দেয় বিজেপিতে বলে দাবি বিজেপি নেতৃত্বের। মঙ্গলবার সন্ধ্যায় তেরোর একশো ছেষট্টি নম্বর পাটে ওই যোগদান কর্মসূচির আয়োজন করে বিজেপি। এদিন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। এদিন বিজেপির ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফালাকাটা বিধায়ক দীপক বর্মন, বিজেপির ফালাকাটা চার নম্বর মণ্ডল সভাপতি ফণীভূষণ রায়, ছিলেন বিজেপির ফালাকাটা চার নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক সুব্রত সাহা, ফালাকাটা চার নম্বর মণ্ডল সম্পাদক অর্ণব ঘোষ, ছিলেন গুয়াবরনগর অঞ্চল প্রমুখ দুলাল রায় সহ অন্যান্য নেতৃত্ব।
আমি টিএমসি পার্টি আগে করতাম, তো মোদিজির যে চিন্তাধারা, সেই চিন্তাধারা আমি চলতে চাই, মানে আমরা সবাই মিলে চলতে চাই। আর টিএমসির যে নেতারা যে গুজব ছড়াচ্ছে হিন্দু মুসলিম আলাদা হয়ে এসআইআর হলে সবাই চলে যাবে, এমন না যে আমাদের ভারতবর্ষ যে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের যে ইয়ে আছে, কি বলে মুখ্যমন্ত্রীর ভাইস্তা, উনি বলে কি দুই হাজার ছাব্বিশে জয় বাংলা বলা হবে। সেই স্লোগান তো বাংলাদেশের, আমরা কেন জয় বাংলা বলবো? এই জন্য আমি পাপন বর্মন।
আপনার নাম?
আজকে একশো ছেষট্টি নম্বর বুথ, এটা গুয়াবরনগর অঞ্চল। এখানে বেশ কিছু পরিবার আপনারা দেখছেন, বেশ কিছু প্রবীণ ব্যক্তি, তারা দীর্ঘদিন যাবৎ তৃণমূল কংগ্রেস করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের অপশাসন, দুর্নীতি এবং এদের যে তোষণ নীতি, এর বিরুদ্ধে প্রতিবাদ করে আজকে এই ব্যক্তিবর্গ এখানে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করলেন। আজকে প্রায় এখানে পনেরোটি পরিবার তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করলেন।